srimadvagawat gita, geeta gyan, Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা ১০। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত বাংলা ব্যাখ্যা। ন দ্বেষ্ট কুশলং কর্ম কুশলেনানুসজ্জতে ত্যাগী সত্য সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়। শতগুণে আবিষ্ট মেধাবী ও সমস্ত সংশয় ছিন্ন ত্যাগী অশুভ কর্মে বিদ্বেষ করেন না এবং শুভ কর্মে আসক্ত হন না। সাত্ত্বিক ত্যাগে অবস্থিত ব্যক্তিরা প্রতিকূল পরিস্থিতিতে দুঃখবোধ করেন না এবং অনুকূল পরিস্থিতিতেও আনন্দ ও উল্লাস করেন না। তারা সকল পরিস্থিতিকে সমানভাবে গ্রহণ করে, যা তারা সুখের সময়ে আনন্দিত হন না এবং জীবনের কঠিন সময়েও দুঃখ প্রকাশ করেন না। তারা শুকনো পাতার মতো নয়, যা চারিদিক থেকে বয়ে আসা বাতাসের ঝাপটায় এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে দুলতে থাকে, বরং তারা সমুদ্রে অবস্থিত নলখাগড়ার মতো, যা প্রতিটি উত্থিত ঢেউকে সমানভাবে সহ্য করে। রাগ, লোভ, ঈর্ষা বা আসক্তির দ্বারা পরাজিত না হয়ে তারা তাদের চারপাশে পরিস্থিতির ঢেউয়ের উত্থান পতন দেখতে থাকে। বালগঙ্গাধর তিলক ছিলেন ভগবদ্গীতার পণ্ডিত এবং একজন বিখ্যাত কর্মযোগী। মহাত্মা গান্ধী দৃশ্যপটে আসার আগে তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের নেতা ছিলেন। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভারত স্বাধীন হওয়ার পর তিনি কোন পদে থাকতে চান, প্রধানমন্ত্রী না বিদেশমন্ত্রী, উত্তরে তিনি বলেছিলেন, আমার উচ্চাকাঙ্ক্ষা হলো বিভিন্ন যুক্তি পদ্ধতির উপর একটি বই লেখা এবং আমি এটা করবই। একবার পুলিশ তাকে শান্তি বিঘ্নিত করার অভিযোগে গ্রেপ্তার করে কারাগারে রেখেছিলেন। তখন তিনি তার বন্ধুকে বলেন, কোন ধারায় তাকে গ্রেপ্তার করা হয়েছে তা জেনে কারাগারে এসে এ বিষয়ে তাকে যেন অবহিত করা হয়। তার বন্ধু যখন অবহিত করার জন্য কারাগারে আসেন, তখন মহাত্মা গান্ধী কারাগারে গভীর ঘুমে ঘুমিয়েছিলেন। আরেকবার যখন তিনি তার অফিসে কাজ করছিলেন, তখন তার কেরানি তাকে জানান যে তার বড় ছেলে গুরুতর অসুস্থ। আবেগে ভেসে যাওয়ার পরিবর্তে তিনি কেরানিকে বলেছিলেন ডাক্তার ডাকতে। আধ ঘন্টা পর তার বন্ধু সেখানে এসে তাকে একই তথ্য জানালে মহাত্মা গান্ধী বলেন, আমি ডাক্তার ডেকে দেখাতে বলেছি, এর থেকে আমি আর কি করতে পারি?
এই ঘটনাগুলি থেকে বোঝা যায় যে তিনি অপ্রীতিকর পরিস্থিতিতেও ধৈর্য হারাননি। তিনি অভ্যন্তরীণভাবে শান্তি ছিলেন বলে উদ্বিগ্ন না হয়ে দক্ষতার সাথে তার কাজগুলি সম্পাদন করতে সক্ষম হয়েছিলেন। যদি তিনি মানসিকভাবে বিপর্যস্ত হতেন, তাহলে তিনি কারাগারে শান্তিতে ঘুমোতে পারতেন না এবং কারাগারের ভিতরে থেকেও সুস্থভাবে তার কাজে মনোনিবেশ করতে পারতেন না। এর থেকে এটা স্পষ্ট বার্তা যে যিনি সুখে দুঃখে প্রতিকূল ও অনুকূল পরিস্থিতিতে শান্ত থেকে সমান অনুভব করেন, তিনি প্রকৃত সাত্ত্বিক ত্যাগী।